হেই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাসায় আসছে তারেক রহমানের নেতা। বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস না হওয়ারই কথা হয়তো তোমাদের জন্য। তো সাথে থাকো, একটু পরেই আসলে তোমরা দেখতে পারবে সেটা, অপেক্ষা করো। তারা অনেকগুলো মাইকোতে করে আসবে, অনেক বড় বড় মানুষরা আসবে। তার জন্য আমরা এই ঘরটাকে অনেক সুন্দর করে সাজিয়েছি। তার জন্য আমরা নিজেরাও পরিপাটি হয়ে আছি এবং আমাদের ঘরটাকেও পরিপাটি করে রেখেছি। আমাদের বাসায় আরও বড় বড় পদের লোক আসছে এবং যিনি প্রধান আসছেন তিনি tarek rahman পরেই তার সম্মানের স্থান। তাহলে বুঝতেই পারছেন যে আমাদের বাসায় কারা আসছে। একটু পরে দেখতেই পারবেন, কারণ মাইকও থাকবে আর তাদের নিরাপত্তার জন্য পুলিশ থাকবে। আমি জানি না কেন, হয়তো মহান আল্লাহ চেয়েছিল আমাদের এই ছোট্ট বাড়িতে তাদের এত বড় মানুষদের আসার সৌভাগ্য করার। এত বড় লোক আসছে, আর একটু সুগন্ধ ছড়াবো না? আজকে কিনে নিয়ে এসেছি স্প্রিং লেমন ফ্রেশ। আমরা জীবনে এরকম দেখিনি আমাদের বাসায় এরকম কাউকে আসা, যে কিনা ঢাকার সব থেকে বড় একজন পদের লোক। তো তোর এক্সপ্রেশন কেমন এখন?
আমার খুব ভালো লাগছে যে আল্লাহ তাআলা আমাদের এই ছোট্ট বাড়িতে এত বড় একটা লোকের আসার ব্যবস্থা করে দিয়েছে। আমার খুব ভালো লাগছে এজন্য, এজন্য খুব খুশি লাগছে। অনেক মানুষ আসবে।
তাদের আপ্যায়ন করার জন্য এগুলো নিয়ে এসেছি। অনেকক্ষণ ধরে বসে রয়েছি, অপেক্ষা করছি কখন আসবে। এখানে আমার আব্বু এবং আমার এক কাকু বিষয়টাকে কিভাবে ম্যানেজ করবে সে বিষয় নিয়ে আলোচনা করছে এবং রাস্তায় কাদা হয়ে গিয়েছিল, যার কারণে এখানে র্যাবিশ দিয়ে দেওয়া হচ্ছে। এই যে আমার সেই ভাইরাল দাদু, তাকে নিয়ে এসে বসিয়ে দেওয়া হচ্ছে, যেহেতু এ ঘরেই তারা আসবে। ইতিমধ্যে দেখতে পারছো তোমরা অনেক লোক জড়ো হয়ে গিয়েছে। এখন বাজে বারোটা সাত, আমরা দু ঘন্টা ধরে অপেক্ষা করছি। বোন এখানে আম্মুকে হেজাব পরিয়ে দিচ্ছে, আম্মু রেডি হচ্ছে।
এতটা ভার তুলতেই পারছি না।
তোমরা দেখতে পাচ্ছ আমরা ফলগুলো সুন্দর করে কাটা শুরু করে দিয়েছি। তাদেরকে নাস্তা হিসেবে খেতে দেব, যদি খায় তাহলে খেয়ে যাবে, না হলে নেই। এই যে এখন ফ্রিজে বাড়া হচ্ছে রসমালাই, এটা হচ্ছে চাটমোহরের ঐতিহ্য। যিনি আসবেন তিনি নিজে মুখে খেতে চেয়েছেন, তার জন্যই আমরা তাকে এই রসমালাই খাবো। দেখেছেন চলে এসেছে।
আপনাদের বলেছিলাম যে আপনারা হয়তো বিশ্বাস করবেন না যে আসলে Rizvi আসবে কিনা, Rizvi স্যার সত্যিই চলে এসেছে। তা আপনারা দেখতেই পাচ্ছেন এত জনসমাগম দেখে।
কয়েকজন লোক আগে ঢুকে পড়ছে, আমরা তো আগে খুলেছে, মানে লোকজন আগে ঢুকে।
এ বাবা, কিছুই দেখা যাবে না এত লোকের ভিতর।
কোন দিক দিয়ে যাবো?
এই দিক দিয়ে ঢোকো তো।
যাওয়াই পাবো না, ক্যামেরা নিয়ে লাভ কি হলো?
তোমরা দেখতেই পারছো যে আমরা নিজেদের ঘরে নিজেরাই ঢুকতে পারছিলাম না, এতটা ক্রাউডেড প্লেস হয়ে গিয়েছিল। Rizvi স্যার, যিনি ঢাকার সবচেয়ে মহান ব্যক্তি, সবচেয়ে বড় নেতা, যার জন্যই এতটা জনসমাগম।
ভাইয়া তাহলে চাইতে যাবে সব। হ্যাঁ, আমরা যাবো।
যে লোহা পিটিয়ে কামারের কাজ করে একটি রাজনৈতিক দলের আদর্শকে বুকের মধ্যে লালন করে তিনি এই অঞ্চলে bnp আমরা bnp পরিবারের পক্ষ থেকে আমরা সাংবাদিক আতিকুর রহমান।
তোমরা দেখতেই পারছো যে তিনি এখন চলে যাচ্ছেন, তিনি বেশিক্ষণ দেরি করেননি। এতটা ভিড়ের মধ্যে তোমাদের কিছুই ভালো করে দেখাতে পারিনি। আমার এত পরিমাণে রাগ হচ্ছে যে তোমাদের আমি কি বলবো। Rizvi স্যার এলেন, আমাদের ঘরে ঢুকলেন, কিন্তু আমরাই আমাদের ঘরে ঢুকতে পারলাম না, এত বেশি মানুষজন জড়ো হয়েছিল। আমার এখন মনে হচ্ছে কি যে আমার দাদার কাছে গিয়ে আগে থেকেই বসে থাকা উচিত ছিল। এইখানে তোমরা দেখতে পারছো লেখা আছে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে জনাব ঠাকুরকে শুভেচ্ছা। অর্থাৎ tarek rahman আমার দাদার জন্য এক ঝুড়ি ফল পাঠিয়েছে শুভেচ্ছা জানিয়ে। এখন এই ঝুড়িটা আমরা আনবক্সিং করছি। দেখতে পারছো এত বড় একটা ঝুড়ি এবং ঝুড়ির মধ্যে বিভিন্ন রকমের ফল, আর এই ফলগুলো কিন্তু অনেক সুস্বাদু এবং অনেক বড় বড় ছিল। ড্রাগন ফল। তারেক রহমানকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার অসুস্থ দাদুকে এক ঝুড়ি ফল পাঠানোর জন্য।